জান্নাতি রমণীদের সর্দার নবীকন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ ঘরের কাজ নিজেই করতেন। ছিল না কোনো দাসদাসী কাজের লোক যে তাকে ঘরের এবং অন্যান্য কাজে সাহায্য করবে। একদিন তিনি নিজ হাতে আটা ভেঙে রুটি প্রস্তুত করছিলেন, সাথে কোনো সাহায্যকারী ছিল না। দীর্ঘক্ষণ জাতা পিষতে পিষতে তিনি ক্লান্ত হয়ে পড়েছিলেন। শরীর আর চলছে না, হাত দুখানা অবশ হয়ে আসছে। এমন সময় তার সম্মানিত স্বামী হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ফিরে এলেন। ঘরে প্রবেশ করে তিনি দেখতে পেলেন প্রিয়তমা স্ত্রী হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ হাতে আটা ভেঙে রুটি প্রস্তুত করছেন। নিজ হাতে আটা পেষণের কষ্ট ও আগুনের তাপে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারায় ক্লান্তির ছাপ দৃশ্যমান হয়ে আছে। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এ কষ্ট দেখে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার মনও খারাপ হয়ে গেল। তিনি মনে মনে ভাবতে লাগলেন, ঘরের কাজে সাহায্যের জন্য একজন দাসী হলে মন্দ হয় না, যে তাকে ঘরের কাজে সাহায্য করবে। দু একদিন আগেই তো এক যুদ্ধ জয়ের ফলে মুসলমানদের অধীনে গনিমতস্বরূপ কিছু সংখ্যক গোলাম বাদী এসেছে। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম তাদের সাহাবীদের মাঝে বন্টন করে দিচ্ছিলেন। ফাতেমা যদি তার কাজে সাহায্যের জন্য স্বীয় পিতা রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের নিকট একজন বাদী চেয়ে কাজের মানুষের ব্যবস্থা করতে পারে তাহলে ভালোই হয়। এগুলো ভেবে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকটে আসলেন এবং তাকে বললেন, হে ফাতেমা, তুমি দিনরাত এভাবে কষ্ট না করে রসুল করিম সাল্লাহ সাল্লামকে বলে তোমার সাহায্যের জন্য একটি বাদী নিয়ে আসতে পারো। দু একদিন আগেই যুদ্ধ জয়ের ফলে মুসলমানদের অধীনে গনিমতস্বরূপ কিছু সংখ্যক গোলাম বাদী এসেছে। তুমি যদি এ সময় গিয়ে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের নিকট থেকে একজন বাদীর ব্যবস্থা করতে পারো তাহলে তোমার আর এত কষ্ট করতে হবে না। বাস্তবেই হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাংসারিক কাজে অনেক কষ্ট হচ্ছিল। তাছাড়া প্রাণপ্রিয় স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একজন বাদী আনার কথা বলছে, তাই হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন বাদীর আবেদনের জন্য স্বীয় পিতা রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের ঘরে আসলেন। কিন্তু সে সময় রসুল করিম সাল্লাহ সাল্লাম ঘরে ছিলেন না, ছিলেন শুধু হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাই তিনি বিমাতা হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট তার সাংসারিক কাজে সাহায্য করার জন্য একজন বাদী আবেদনের উদ্দেশ্যে আসার কথা জানিয়ে ঘরে ফিরে আসলেন। বেশ কিছুক্ষণ পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে ফিরে আসলেন। এরপর হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার একজন বাদীর আবেদনের কথা জানালেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রাণপ্রিয় কন্যা ফাতেমা এসেছিল এবং তার ঘরের কাজের সাহায্যের জন্য একটি বাদীর জন্য অনুরোধ জানিয়ে গিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনলেন, কিন্তু উত্তরে কিছুই বললেন না, চুপ রইলেন। এরপর এশার নামাজ শেষ করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীয় কন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আসলেন।
ঘরে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা উভয়ে উপস্থিত ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে উপস্থিত হয়ে অত্যন্ত স্নেহমাখা কণ্ঠে বললেন, হে মা ফাতেমা, প্রিয় কন্যা আমার, তুমি নাকি তোমার কাজের সাহায্যের জন্য আমার কাছে বাদীর আবেদনের জন্য গিয়েছিলে? তবে শুনে রাখো, দাস দাসী বাদী দ্বারা দুনিয়ার জীবনে আরাম আয়েশ উপভোগ করা যায় এ কথা সত্য, কিন্তু আমি এটা একেবারেই পছন্দ করি না যে অস্থায়ী জীবনের আরাম আয়েশের জন্য তোমরা বাদী রাখো। এর চেয়ে তোমাদেরকে এমন একটি বিষয় শিক্ষাদান করাই কল্যাণকর মনে হচ্ছে, যা দাস দাসীর চেয়েও অনেক অনেক উত্তম, যার দ্বারা তোমরা পরকালীন জীবনেও স্থায়ী সুখ লাভে ধন্য হবে। আর তা হলো, তোমরা শোয়ার সময় 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার বলবে। মা ফাতেমা, ক্ষণস্থায়ী এই দুনিয়ার জীবনে কষ্ট হলেও বিলাসিতা বর্জন করে চলবে, তাহলে বেহেশতে অফুরন্ত নাজ নিয়ামত ভাগ্যে জুটবে। এই দুনিয়ায় তো আমরা মুসাফিরের ন্যায় অবস্থান করছি, তাই মনে রেখো এটা আমাদের লক্ষ্যস্থল নয়, বরং আমাদের সঞ্চয়ের লক্ষ্যবস্তু হলো আমাদের ন্যাক আমল। অতএব বেশি বেশি করে ন্যাক আমল করে ন্যাক আমল জমা করো। আর যেহেতু এই দুনিয়া হলো একটি মুসাফিরখানা তুল্য, আর আমরা এখানে সামান্য কিছুক্ষণের জন্য অবস্থান করব, তাই এর পাথেয়স্বরূপ জীবনযাপনের জন্য সামান্য যেটুকু ধন সম্পদ প্রয়োজন ততটুকুই উপার্জন করো। কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে ধন সম্পদ উপার্জনই যেন তোমার মূল লক্ষ্যবস্তু না হয়ে যায়। মনে রেখো, হাসরের ময়দানে কারও কোনো প্রকার খাতির চলবে না, কেউ কারো নামে নাজাত পাবে না। রসুল্লাহ সাল্লাহ সাল্লামের এ উপদেশবাণী শ্রবণের পর হজরত আলী রদিল্লাহু আনহু ও হজরত ফাতেমা রজিল্লাহ আনহা আর কখনও দাস দাসীর কথা কল্পনা পর্যন্ত করেনি, বরং সর্বদা তারা নিজেদের কাজ নিজেরাই করতেন। পবিত্র রমজান চলে আসলো। মক্কা মদিনা সহ আশেপাশের সকল এলাকায় রমজানের আনন্দ ছড়িয়ে পড়ল। রাতের শেষ প্রহর, চারিদিকে সাহারির প্রস্তুতি চলছে, কিন্তু হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘর ছিল একেবারেই নীরব নিস্তব্ধ। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা সারা রাত ইবাদত করার পর রোজা রাখবেন, তাই সাহারি খাবার জন্য এগিয়ে এলেন। কিন্তু তিনি দেখলেন ঘরে পানি ছাড়া আর কোনো খাবার নেই। তাই তিনি সামান্য পানি পান করেই রোজার নিয়ত করলেন এবং আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে পরম দয়াময় আল্লাহ, একমাত্র তোমার সন্তুষ্টির জন্যই আমি এই রোজা রাখছি। তুমি যদি আমাদের অভাব দাও সেটাও তোমারই রহমত, এতে আমাদের কোনো অভিযোগ নেই। এরই মধ্যে মসজিদে নববী থেকে ফজরের সুমধুর আজানের ধ্বনি ভেসে আসলো। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দোয়া শেষ করলেন। এদিকে সকল সাহাবীরা ফজরের নামাজ শেষ করেছেন এবং মসজিদে নববী থেকে বের হচ্ছেন। কিছু কর্মজীবী সাহাবী বের হয়ে পড়েছেন জীবিকা নির্বাহের জন্য। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুও বসে থাকলেন না, তিনিও কাজের সন্ধানে বের হয়ে পড়লেন। এদিকে দিন যতই গড়াতে শুরু করল, ক্ষুধার জ্বালা ততই প্রবল হচ্ছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা সাহারিতে শুধু পানি পান করে রোজা রেখেছেন, অতএব দিন বাড়ার সাথে সাথে ক্ষুধার জ্বালাও তীব্র হচ্ছে। এরপরও তিনি সবর করছেন, আল্লাহর উপর সন্তুষ্ট আছেন এবং ঘরের কোণে বসে আল্লাহর ইবাদত করছেন।
এমন সময় ছোট্ট হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দৌড়াতে দৌড়াতে মা ফাতেমার কাছে আসলো এবং কোমল কণ্ঠে বলল, আম্মাজান, আমাদের প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, আমাদের কিছু খেতে দিন, ক্ষুধার জ্বালা আর সহ্য করতে পারছি না। কোমলমতি ছোট্ট দু সন্তানের ক্ষুধার কষ্টের কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখে পানি চলে আসলো। হৃদয়টা ভেঙে চৌচির হয়ে গেল। তিনি বুঝতে পারছেন না কি বলবেন। এরপরও অব্যক্ত বেদনা নিয়ে হাসি মুখে তাদের বললেন, আমার কলিজার টুকরো সন্তানেরা, দুনিয়ার এই জীবন তো পরীক্ষা মাত্র, একটু অপেক্ষা করো, ইনশাআল্লাহ তোমাদের আব্বাজান তোমাদের জন্য খাবার নিয়ে আসবেন। এটা শুনে শিশু হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আনন্দিত হয়ে সেখান থেকে চলে গেলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নিজেও ইফতারের অপেক্ষা আছেন। তিনি নিজেও প্রচণ্ড ক্ষুধার্ত। সাহারির সময় তো পানি ছাড়া আর কিছুই খাওয়া হয়নি, শুধু পানি পান করে আর কতক্ষণই বা থাকা যায়। ক্ষুধার্ত অবস্থায় তিনি দয়াময় আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, হে দয়াময় আল্লাহ, আপনি আমাদের রিজিক দাতা, আমাদের রিজিক আপনিই দিয়ে থাকেন। আপনি আমার কোমলমতি ছোট্ট সন্তানদের সবর করার শক্তি দান করুন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কঠিন পরীক্ষার মাঝেও তার হৃদয়ে কোনো অভিযোগ ছিল না, ছিল না কোনো হতাশা, ছিল শুধু সবর ও আল্লাহর উপর ভরসা। এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম অনেক অনুসন্ধানের পরেও কোনো কাজের সন্ধান পেলেন না। বাড়ির কথা ভাবতেই তার চোখে পানি চলে আসলো। বাড়িতে যে সবাই না খেয়ে ক্ষুধার্ত অবস্থায় আছে, ক্ষুধার জ্বালায় সবাই কষ্ট পাচ্ছে। পরিশেষে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবীর বাড়িতে আসলেন এবং সালাম দিয়ে বললেন, ভাই, আমার বাড়িতে কোনো খাবার নেই, সবাই না খেয়ে আছে, তুমি কি কোনো কাজের সন্ধান দিতে পারবে? উক্ত সাহাবী বললেন, হে আলী, আল্লাহর কসম করে বলছি, আমার কাছে যদি কোনো কাজের সন্ধান থাকতো তাহলে অবশ্যই তোমাকে অবগত করতাম। আমার কাছে কোনো কাজের সন্ধান নেই, এমনকি আমার ঘরেও কয়েকদিন ধরে চুলা জ্বলছে না, আমরা সকলেও না খেয়ে আছি। সাহাবীর এ কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাকরুদ্ধ হয়ে গেলেন। এরপর তিনি আল্লাহর উপর ভরসা করে বললেন, ধৈর্য ধরো এবং আল্লাহর উপর ভরসা রাখো, নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা কোনো না কোনো ব্যবস্থা করে দিবেন। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও কাজের সন্ধানে সেখান থেকে বের হয়ে পড়লেন। বেশ কিছু দূর যাবার পর তিনি মনে মনে ভাবলেন, শহরের শেষ প্রান্তে তো একজন ধনী ব্যবসায়ী বাস করে, তার কাছে গেলে মন্দ হয় না, হয়তো কোনো কাজের ব্যবস্থা হতেও পারে। এটা ভেবে তিনি সেই ধনী ব্যবসায়ীর বাড়ির দিকে অগ্রসর হতে লাগলেন। এদিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের দরজা দাঁড়িয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি ফেরার অপেক্ষায় করুণ নয়নে চেয়ে আছেন। এ সময় হযরত হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে মায়াভরা কণ্ঠে বলল, আম্মাজান, আব্বাজান কখন বাড়ি ফিরে আসবে? ক্ষুধার জ্বালা তো আর সহ্য হচ্ছে না। এ কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুক ফেটে যাওয়ার মতো অবস্থা। নিজ অজান্তেই অশ্রুতে চোখ ভরে গেল। তিনি তাদের সান্ত্বনা দিয়ে বললেন, বাবা আমার, আরেকটু ধৈর্য ধরো, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাহায্য করবেন এবং তোমাদের আব্বাজান অতি শীঘ্রই ফিরে আসবেন। এটা শুনে শিশু হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আনন্দিত হয়ে সেখান থেকে চলে গেলেন।
এদিকে চলতে চলতে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু সেই ধনী ব্যবসায়ীর বাড়ি এসে পৌঁছালেন এবং তাকে সালাম দিয়ে বললেন, ভাই, আপনার কাছে কি কোনো কাজ আছে? যদি থাকে তাহলে আমি সেই কাজটি করতে চাই। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর এ কথা শুনে ধনী ব্যবসায়ী কিছুক্ষণ ভেবে বলল, আমার খেজুর বাগানে কিছু কাজ আছে, তুমি সে কাজগুলো করতে পারো। তবে কাজের মূল্য হিসাবে আমি তোমাকে কোনো টাকা পয়সা দিতে পারবো না, বরং কিছু খেজুর দিতে পারবো। যদি তুমি এই শর্তে কাজগুলো করতে চাও তাহলে করতে পারো। তখন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু নিজ পরিবারের কথা চিন্তা করতে লাগলেন। অব্যক্ত বেদনায় তার হৃদয়টা কেঁপে উঠল। মুহূর্তেই চোখে অশ্রু চলে এলো। তিনি ভাবতে লাগলেন, সারাদিন তো এখানে ওখানে অনেক কাজের সন্ধান করলাম, কিন্তু কোনো কাজ পেলাম না। বাড়িতেও সকলে না খেয়ে ক্ষুধার যন্ত্রণায় কষ্ট করছে। এখন যদি এ কাজটিও হাতছাড়া হয়ে যায় তাহলে একেবারেই শূন্য হাতেই বাড়ি ফিরতে হবে, যা একেবারে অসম্ভব। এর থেকে বরং আমি এ কাজটিই করি, কাজ শেষে অন্তত কিছু খেজুর তো পাওয়া যাবে। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এই কাজের জন্য রাজি হয়ে গেলেন। এরপর তিনি খেজুর বাগানে কাজ করতে আসলেন এবং বাগানের মালিকের নির্দেশ অনুযায়ী সমস্ত কাজ একাই শেষ করলেন। এভাবে বেশ কিছুক্ষণ অক্লান্ত পরিশ্রম করার পর হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ওই ধনী ব্যবসায়ীর কাছে আসলেন এবং বললেন, আপনার নির্দেশনা অনুযায়ী আমি সমস্ত কাজ শেষ করেছি, এবার আমার মূল্য পরিশোধ করুন। তখন ওই ধনী ব্যবসায়ী কিছু খেজুর হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর হাতে দিলেন। খেজুর পেয়ে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন এবং আল্লাহর দরবারে দোয়া করে বললেন, হে দয়াময় আল্লাহ, তুমি আমার রিজিকদাতা, তোমার দয়াতেই আমরা রিজিক পেয়ে থাকি। যদি তুমি আমাদের পরীক্ষা নিতে চাও আমরা ধৈর্য ধরব, তুমি আমাদের ইমানি বলে বলিয়ান রেখো। এরপর আলী রাদিয়াল্লাহু আনহু অতি দ্রুত বাড়ির দিকে রওনা হলেন। চলতে চলতে তিনি যখন প্রায় বাড়ির কাছাকাছি চলে আসলেন তখন সূর্য পশ্চিম দিগন্তে হেলে পড়ছে। ঘরে ঘরে ইফতারের প্রস্তুতি চলছে। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ক্লান্ত শরীর নিয়ে বাড়িতে প্রবেশ করলেন। কোমলমতি ছোট্ট হাসান ও হোসেন রাদিয়াল্লাহু আনহু দৌড়ে বাবার কাছে আসলেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু খেজুরগুলো হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর নিকট দিলেন। এরপর ইফতারের জন্য সবাই একসাথে বসলেন। অনাড়ম্বর এক ইফতারের আয়োজন। কয়েকটি খেজুর ও পানি ছাড়া ইফতারের জন্য আর কিছুই নেই। কিন্তু এরপরেও আল্লাহর কৃতজ্ঞতার কোনো কমতি নেই, নেই কোনো হতাশা। আজানের সময় হয়েছে। মসজিদে নববী থেকে সুমধুর আজানের ধ্বনি ভেসে আসছে। হজরত হাসান ও হোসেন রাদিয়াল্লাহু আনহুকে দুটি করে খেজুর দেওয়া হলো। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু দুটি খেজুর এবং হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দুটি খেজুর নিলেন। এরপর তারা ইফতার করার জন্য খেজুর মুখে দিবেন। ঠিক এমন সময় একজন ভিক্ষুক বাইরে দাঁড়িয়ে শব্দ করে বলতে লাগলো, ঘরে কেউ আছেন? আমি একজন ক্ষুধার্ত, সারাদিন কিছুই খাইনি, ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারছি না, দয়া করে আমাকে কিছু খেতে দিন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার হৃদয় ছিল অত্যন্ত কোমল, ছিলেন অত্যন্ত দানশীল। প্রার্থিত ব্যক্তিকে কখনো ফিরিয়ে দিতেন না। তাই তিনি নিজের কথা ভাবলেন না। তিনি আলী রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে বললেন, হে আমার প্রাণপ্রিয় স্বামী, ইফতারের এই খাবারটুকু ছাড়া ঘরে তো আর কোনো খাবার নেই, আপনি এই খাবারটুকুই ভিক্ষুককে দিয়ে দিন।
এটা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, হে ফাতেমা, এগুলো দিয়ে দিলে তুমি কি দিয়ে ইফতার করবে? তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, আমি পানি দিয়েই ইফতার করে নিব, আপনি খাবারটুকু ফকিরকে দিয়ে দিন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু আর কিছুই বললেন না। তিনি সেই খাবারটুকু আগত ভিক্ষুককে দিয়ে দিলেন এবং আল্লাহর নিকট দোয়া করে বললেন, হে আমার রব, আমাদের এই ত্যাগ তুমি কবুল করো, আমাদের ইমানি বলে বলিয়ান করো। খাবার পেয়ে ফকির লোকটি সেখান থেকে বিদায় নিল। ঘরে কোনো খাবার নেই। শেষ রাতে রোজা রাখার জন্য হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা শুধু পানি পান করে সাহারি করলেন। পরদিন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু কিছু আটা সংগ্রহ করে বাসায় ফিরলেন এবং হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে সেই আটা দিয়ে ইফতারের জন্য রুটি তৈরি করতে বললেন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা সেই আটা দিয়ে কিছু রুটি বানালেন। ইফতারের সময় হলো। ঘরে ঘরে ইফতারের প্রস্তুতি চলছে, বাহারি রকমের খাবারের আয়োজন হচ্ছে। কিন্তু হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘরে তেমন কোনো আয়োজন নেই। সামান্য কয়েকটি রুটি আর পানি ছাড়া ইফতারের জন্য আর কিছুই নেই। কিন্তু এতটুকুতেই তাদের মহান আল্লাহর দরবারে কৃতজ্ঞতার শেষ নেই। ছোট্ট হাসান ও হোসেন রাদিয়াল্লাহু আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ইফতারের জন্য আসলেন। সবাই একসাথে বসে ইফতার করবেন। রুটিগুলো সবাই ভাগ করে নিলেন। প্রত্যেকে মাত্র দুটি করে রুটি পেল। মসজিদে নববী থেকে সুমধুর আজানের ধ্বনি ভেসে আসছে। সবাই ইফতার করতে যাবে। ঠিক এমন সময় আজও বাহির থেকে এক করুণ কণ্ঠ ভেসে আসলো, ঘরে কেউ আছেন? আমি 3 দিন ধরে না খেয়ে আছি। শুনেছি তোমরা আল্লাহর পথে দান করো এবং প্রার্থিত ব্যক্তিকে কখনো ফিরিয়ে দাও না। ঘরে যদি খাবারের কিছু থেকে থাকে তাহলে আমাকে দান করো। ক্ষুধার জ্বালা আর সহ্য করতে পারছি না। ফকিরের করুণ আকুতি শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নিজের ক্ষুধার কথা ভুলে গেলেন। তিনি হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে আমার প্রাণপ্রিয় স্বামী, ফকিরকে রুটিগুলো দান করে আসুন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, হে ফাতেমা, তুমি কি খাবে? হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, আমার ক্ষুধা আছে ঠিকই, কিন্তু হতে পারে আমার থেকেও ওই ফকিরের ক্ষুধা আরও বেশি। আর আমরা তো দুনিয়ায় আরাম আয়েশের জন্য সৃষ্টি হইনি, আমাদের একমাত্র উদ্দেশ্য তো আল্লাহর সন্তুষ্টি অর্জন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার এ কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু আর কথা বাড়ালেন না, রুটিগুলো নিয়ে ফকিরকে দিয়ে আসলেন। এদিকে মা ফাতেমার জন্য শুধু পানি ছাড়া আর কিছুই রইল না। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু মনে মনে বলতে লাগলেন, হে ফাতেমা, তুমি নিজে না খেয়ে অনাহারে ক্ষুধার্তকে খাওয়ালে, নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা তোমার এই দানকে কবুল করবেন। এদিকে মা ফাতেমার এই ত্যাগ আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেল। মহান আল্লাহ রব্বুল আলামিন হজরত জিব্রাইল আলাইহিস সালামকে হুকুম করলেন, হে জিব্রাইল, তুমি যাও, আমার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের কন্যা ফাতেমা যেভাবে ধৈর্যের পরীক্ষা দিয়েছে, নিজে না খেয়ে অনাহারী ক্ষুধার্তকে খাইয়েছে, এখন তার ঘরে কোনো খাবার নেই, তুমি তাদের জন্য জান্নাতের পবিত্র খাবার নিয়ে যাও।
হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর আদেশ পাওয়া মাত্রই জান্নাত থেকে সুগন্ধি রুটি, খেজুর ও মধু নিয়ে মানুষরূপে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর বাড়ির দরজার সামনে হাজির হলেন। এদিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা শুধুমাত্র পানি পান করেই আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। এমন সময় ঘরের বাইরে থেকে আওয়াজ আসলো, ঘরে কেউ আছেন? হযরত জিবরাইল আলাইহিস সালামের আওয়াজ শুনে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ঘর থেকে বাইরে বের হলেন এবং দেখলেন একজন সুদর্শন পুরুষ হাতে একটি পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তাকে জিজ্ঞেস করলেন, আপনি কে? হযরত জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, আমি আল্লাহর পক্ষ হতে প্রেরিত একজন দাস। মহান আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন। আপনারা যেভাবে আপনাদের ক্ষুধা নিবারণ না করে অপর ক্ষুধার্তের মুখে খাবার তুলে দিয়েছেন, তেমনিভাবে দয়াময় আল্লাহ তাআলাও আপনাদের জন্য জান্নাতের খাবার পাঠিয়েছেন। জিবরাইল আলাইহিস সালামের এ কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হতবাক হয়ে গেলেন। আল্লাহর কৃতজ্ঞতায় অশ্রুতে তার চোখ ভরে গেল। অতঃপর জিবরাইল আলাইহিস সালাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে খাবারগুলো দিয়ে সেখান থেকে বিদায় নিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু খাবারগুলো নিয়ে ঘরে প্রবেশ করলেন এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার নিকট এসে বললেন, হে ফাতেমা, আমাদের রব দয়াময় আল্লাহ তাআলা কতই না মহান, তিনি আমাদের জন্য জান্নাত থেকে রিজিক পাঠিয়েছেন। এ কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা অত্যন্ত বিস্মিত হলেন। স্বয়ং আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের খাবার পাঠিয়েছেন, এমন সৌভাগ্য কয়জনেরই বা হয়ে থাকে। তিনি কৃতজ্ঞ নয়নে উক্ত পাত্রের দিকে তাকিয়ে রইলেন আর মনে মনে ভাবতে লাগলেন, হে আল্লাহ, তুমি কতই না মহান এবং দয়াময়। তোমার দয়া থেকে কেউই বঞ্চিত হয় না। তোমার রাহে কেউ কিছু খরচ করলে তুমি তার বহুগুণ বাড়িয়ে দাও। এরপর কোমলমতি ছোট্ট হাসান ও হোসেন রাদিয়াল্লাহু আনহু দৌড়ে সেখানে আসলেন এবং তাদের মাকে লক্ষ্য করে বললেন, আম্মা জান, এই খাবারগুলো কাদের এবং কোত্থেকে এসেছে? তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তাদেরকে বললেন, বাবা, খাবারগুলো আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাত থেকে পাঠিয়েছেন। হযরত হাসান ও হোসেন রাদিয়াল্লাহু আনহুমা বিস্মিত হয়ে আবার জিজ্ঞেস করলেন, আম্মাজান, এটা কি সত্যি জান্নাতি খাবার? উত্তরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, বাবা হ্যাঁ, এটা সত্যি জান্নাতি খাবার, আর এটাই হলো আল্লাহর রহমত। যে তার জন্য খরচ করবে আল্লাহ তাআলা তাকে এর থেকেও বহুগুণ বাড়িয়ে দেন এবং কখনও কাউকে বঞ্চিত করেন না। এরপর তারা সকলে আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং জান্নাতি খাবারের মাধ্যমে ক্ষুধা নিবারণ করলেন। প্রিয় ভিউয়ার্স, এভাবেই নবী রাসূলগণ তাদের সন্তানগণ এবং সাহাবা একরামগণ নিজেদের বিপদ আপদ এবং খারাপ সময়েও ধৈর্য ধারণ করে একমাত্র আল্লাহর উপর ভরসা করেছেন। শুধু তাই নয়, নিজেদের খারাপ সময়েও তারা অন্যদের সাহায্য করেছেন, কাউকে ফিরিয়ে দেননি। ফলে মহান আল্লাহ তাআলাও তাদের উপর সন্তুষ্ট হয়ে গিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে অন্যকে সাহায্য করার এবং বিপদ আপদে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আমিন।
Please like, share, and subscribe our channel.